গুড মর্নিং সবাইকে। সকাল সকাল মায়ের দেখো পুজো দেওয়া হয়ে গেছে। কি সুন্দর সুন্দর সাদা জবা আমি দেখলাম, মানে ফার্স্ট টাইম দেখলাম আমি এরকম সাদা জবা সামনে থেকে। তাই মাকে বলছি দারুণ তো ফুলগুলো, কি সুন্দর না লাগছে। সকালবেলা মা স্নান টান করে পুজো দিয়ে এখন রান্নার দিকে গেছে। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে মঙ্গলবার আর সকালবেলা এখন 11টা কি 11:30টার মতন বাজে। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, বলো মা? সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আমি তো ঘুম থেকে উঠলাম এই একটু আগে, উঠে এই যে এখন চা খাচ্ছি, চা দিয়ে রুটি খাচ্ছি। মা সকালবেলা রুটি বানিয়েছে, গরম রুটি, সেটা দিয়েই খাচ্ছি। আর মা এদিকে সবজি কাটতে বসে গেছে, রান্না বান্না যা হবে সেটাই সবজি কাটছে। সকালবেলা গিয়ে বাজার টাজার করে আনা হয়ে গেছে, বাজার করে এনে তাই এখন সবজি কাটছে। আর এখন আমার ঘুম ভাঙলো। ভাত রান্নাও হয়ে গেছে মনে হয়, না? ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কারণ বাবাই সকালবেলা ভাত খায়। সকালবেলা মনে হয় সুজি আর লুচি খেয়ে গেছে। খেয়ে বাবা এই যে সামনের বাড়িটা আমাদের, ওইটা ওর বন্ধুর বাড়ি, ওইখানে গেছে খেলতে। এখন 11:30 বাজলে তাই ডাকবে ওকে, ভাত খাবে। আর আমি আর ভাত টাত কিছু খাবো না, চা রুটি খাচ্ছি, এটাই আমার ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। এই যে বাবাই এখন বাড়িতে এসে ভাত খেলো। ভাত খাচ্ছিল যখন তখন আর আমি ভিডিও করতে ভুলে গেছি। এই যে থালাটা পরিষ্কার দেখেই বুঝতে পারছো কেমন সুন্দর করে ভাতটা খেয়েছে। ও ডিম সেদ্ধ দিয়ে ফেনা ভাত খেলো, খেয়ে এখন নাকি হাঁটতে পারছে না, ওর কষ্ট হয়ে গেছে ভাত খেয়ে। এক থালা ভাত খেয়ে নিয়েছে তাই জন্য, মানে একটুখানি ভাত খেয়েছে কিন্তু এমনভাবে বলছে যেন মানে কত ভাত খেয়ে নিয়েছে। অল্পই ভাত খেয়েছে, ওর ফেনা ভাত একটু ছড়ানো ছড়ানো হয়, দেখতে বেশি মনে হয়, তাই জন্য বলছে খেয়ে কষ্ট হয়ে গেছে আমার। এখন বৃষ্টির মধ্যে যাবি?
না না, ঘরে থাক।
ঘরে থাক। বৃষ্টি আজকে সারাদিন চলবে। এই এতদিন গরম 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 করে মানুষ অতিষ্ঠ হচ্ছিল, এখন পুরো পারফেক্ট বর্ষাকাল শুরু হয়েছে একদম। অবশ্য শ্রাবণ মাস এখনো, শ্রাবণ মাস তো এখনো পড়েনি বলো মা? হ্যাঁ, এখন তো আষাঢ় মাস, আমার জন্মদিন আসবে, তারপরে শ্রাবণ মাস, আর কয়েকদিন 15 দিন পর। হ্যাঁ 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 হ্যাঁ, রথের পরে শ্রাবণ মাস আসবে। ভালোই লাগছে বৃষ্টিটা বেশ, এতদিন যা গরম লাগছিল এরম বৃষ্টি ঠিক আছে। তো ফ্রেন্ডস এখন বাজে বা 1টা বাজতে 5 মিনিট বাকি, আর তখন থেকে বসে বসে ভিডিওটা এডিট করলাম। কালকে তো আর করা হয়নি, এখন ভিডিও এডিট করে আপলোডে বসালাম যাতে দুটোর মধ্যে পেয়ে যাও, কারণ এখানে তো এই বাড়িতে ওয়াইফাই নেই, নেটেই পোস্ট হবে, সময় লাগে, অনেকটা সময় লাগে। আর মায়ের রান্না বান্না হয়ে গেছে, মা হচ্ছে সকাল সকালই সব রান্না হয়ে যায়, তো রান্না হয়ে গেছে। মাকে দোকানে পাঠালাম, আমি স্নান করতে যাবো, তো ফেস ওয়াশ যেটা এ বাড়িতে ছিল সেটা দেখছি ফুরিয়ে গেছে। আর এখানে আবার একটা বুনও হয়েছে, হিমালয়ের ফেস ওয়াশ ছাড়া আমি অন্য কিছু আর এখন মাখবো না, নিম ফেস ওয়াশ ছাড়া অন্য কিছু মাখবো না এখন, ওই জন্য মাকে দোকানে পাঠালাম। আর চলো মা কি কি রান্না করেছে আজকে সেটা তোমাদের দেখাই। যদিও এখন বাকি রয়েছে, কি যেন বললো, পাঁপড় ভাজা কি একটা ভাজবে তাই বললো বাকি রয়েছে, বাদ বাকি আর সব হয়ে গেছে। এই যে এটা তো ভাত, এখানে আছে মুসুরির ডাল, এটা কি, ও এটা মাছের ডিম, এটা বড়া করবে, হ্যাঁ এটাই বড়া করা বাকি রয়েছে। বললো আমি খাওয়ার সময় গরম গরম বড়াটা ভাজবো। আর এই যে হচ্ছে চিকেন, ধোয়া উঠছে এখনই নামালে তো। আর কি করেছে, ও এগুলো কালকের একটু একটু ডাল আর ওই মাছের মাথার তরকারিটা রয়েছে। ও এখন, আর এটা পুঁই শাক, মাছের মাথা দিয়ে কালকে পুঁই শাক করেছিল সেটাই রয়েছে, দারুণ হয়েছিল ওই পুঁই শাকটা। আর কি করেছে, চাটনি, আমড়ার চাটনি, না আমের চাটনি এটা, সরি আমের চাটনি, এটাও গরম ধোয়া উঠছে। তো চাটনির সাথে পাঁপড় ভাজবে আর ওই ডালের সাথে মাছের বড়াগুলো ভাজবে, এই দুটো কাজই বাকি রয়েছে মার এখন। এখন যাই, আমার ফেস ওয়াশটা আনা হলে আমি স্নান করে আসি। আমি তো আর নাইটি আনিনি, মার নাইটিই পরবো এখন। আর বাবাইয়েরও স্নান হয়নি, বাবাকেও ডাকবো, আমি স্নান করে আসি, তারপরে বাবাইকে স্নানে পাঠাবো। চলো পরে দেখা হচ্ছে। এখন এই যে স্নান করে চলে আসলাম, আর বাইরে বিভৎস পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি আসবে এক্ষুনি মনে হচ্ছে। মনে হচ্ছে কি অন্ধকার। এখন দুপুর 2টো 2:30 বাজেনি এখন, 2:20। ওই মেলে দিচ্ছি আমি নাইটি, ধুয়ে এনেছি মেলে দিচ্ছি। এই বারান্দায় মেলে রাখি, বাইরে ওইগুলো তুলে আনি বাবাইয়েরগুলো। বৃষ্টি এক্ষুনি আসবে। দেখো আকাশটা দেখো কি অন্ধকার, অন্ধকার কালো মেঘ, চারিদিকটা পুরো অন্ধকার করে এসছে। কেউ বলবে এখন দুপুরবেলা মনে হচ্ছে সন্ধে হতে যায়।
এখানে বসবো, এখানে হয়ে ওই তো এখানে বসছি।
ওই খাটের পরে তাহলে এই খাটের কোনায় বল, এদিকে বসলে খেতে পারবি।
খাওয়া যায় আয় খেয়ে নি চল, হাওয়া উঠছে আবার। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধেবেলা, মা সন্ধে দিল আর চা বানালো আমাদের জন্য। তো এখন এই যে আমি চা আর বিস্কুট খাচ্ছি আর পাউরুটি খাবো, আর মায়ের জন্য বোধহয় মা রুটিটা এনেছে। তো আমরা তিনজন মিলে চা খেয়ে নিই চলো। তারপর তোমাদের দাদাভাইও চলে এসছে, এখানে বনগাঁয় চলে এসছে। সন্ধেবেলায় আসলো, এসে চাবি নিয়ে গেল, বাড়িতে গিয়ে স্নান টান করবে, ফ্রেশ হবে, তারপর রাত্রেবেলা আমাদের নিতে আসবে। তো এখন রাত কটা বাজে, 10টা মতন হবে। বাবাইকে আমি খাওয়াচ্ছি, বাবাই ঘুমিয়ে পড়েছিল, এই 9টা নাগাদ ঘুমিয়ে পড়েছিল। তারপরে এখন তুলে আমি ভাত খাইয়ে দিলাম।
হ্যাঁ, বাইরে গেছি।
আর দেখো ঘুমিয়ে ঘুমিয়ে কেমন করে খাচ্ছে, ও এরমই করে, চোখ বন্ধ করে ঘুমিয়ে ঘুমিয়ে
জল,
তোমার জল দাও,
ভাত খায়।
জলটা তো আমি নিয়ে গেছি বাড়ি।
বাইরে রেখেছি দেখো তো।
বাবা বাড়ি যাবি না? ও তুই থাকবি তো আজকে? থাকবি?
দাঁড়াও না,
একটু ভাত দেবে?
এমন টেস্টি করে মেখে দিয়েছি যে সব খেয়ে নিয়েছে। জল দাও।
বাবাই খেয়ে দিয়ে আবার দেখো শুয়ে পড়লো। এখন আমরা খাবো, আমি আর তোমাদের দাদাভাই খাবো, খেয়ে বাড়ি যাবো। মা এখন খাবার গরম করছে, ভাত করলো, আর সব তরি তরকারি সব কড়াই আছে, সে ভাত করেছে, তরি তরকারি সব গরম করলো। এখন আবার পাঁপড় ভেজেছে, একটা পাঁপড় দাও ভাই,
দেখি সেটা উল্টাই না যায় ডানটি, সেটা ধরলে উল্টাই না খুবই।
খাওয়া পাঁপড়
একটা আরেকটা দে না,
ভাত দিয়ে খাবে।
পেঁয়াজ একটু দিতে হবে।
রথের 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 পাঁপড় ভাজা।
আমি যেদিন যাবো নিয়ে যাবা না।
এই যে এখন আমরাও খেতে বসে গেলাম। আর এতক্ষণ মা আর আমি বাইরে বসেছিলাম, মা কচু কেটে দিচ্ছিল, মানে বাবা বাজার থেকে একটা কচু নিয়ে এসছে, কচুর শাক, তো সেটাই মা কেটে দিল। কেটে আমার কাটতে গেলে অসুবিধা হয়, হাত চুলকায় তো, আর কালো হয়ে যায়, ওই জন্য বললো কেটে কুটে দিচ্ছি, তুই বাড়িতে রান্না করিস। আর আমরা এখন খেতেও বসে গেলাম। এখন বাইরে পড়ছে ঝিরিঝিরি করে বৃষ্টি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট এখন, আর আমরা বাড়ি যাচ্ছি। 9:45 বাজে, না 10:45 বাজে।
ছাদে কিন্তু খুব স্লিপ।
ও স্লিপ লাগবে। তো গাইস এই যে আমরা বাড়িতে চলে আসলাম, 11টা বাজে। আর ভিডিওটা এখন এখানেই শেষ করব। আজকে কয়টুকুনি হয়েছে জানি না, 10 মিনিট হয়েছে কিনা ভিডিও তাও জানি না, মনে হয় 10 মিনিটও হয়নি, দেখতে হবে, এডিট করা শুরু করিনি। তা চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, দেখাচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।